হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের দোয়া খুব সুস্থ অনেক ভালো আছি। দেখো আজকে কতদিন পর বৃষ্টি এসেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ওদিকে দেখলে না একটা লোক দৌড়ে গেল, ওই লোকটা গরু বিক্রি করে দিল। ওদের অনেকগুলো গরু আছে, অনেক পাঁচ ছয়টার মতো গরু আছে। এখন পালতে ওদের খুব অসুবিধা হচ্ছে, তার কারণ ওই দাদাটার শরীর অতটা ভালো নেই, খুব অসুস্থ হয়ে পড়ে আছিল বিছনায় পনেরো বিশ দিন। এখন একটু আরাম হয়েছে, তাই ভাবছে গরু বিক্রি করে দিবে, বিক্রি করে দিবে। তাই একটা গরু আজকে বিক্রি করে দিল। ওইদিকে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কিন্তু আমার মেয়ে আর মেয়ের বাবা এখনও ওঠেনি, ওরা ঘুমোচ্ছে। ভাবলাম ওই ঝাড়ুটা দিয়ে বাইরে একটু ঝাড়ুটা দিয়েই দিই একটুখানি। আর দেখো আমাদের এই দরজার সামনে কত পিঁপড়ে, তার জন্য এই দরজাটা কখনো খোলা হয় না, কারণ মেয়ে আছে, মেয়েটা ওখানে যাবে, মেয়েকে কামড়াবে, তাই ওখানে যাওয়াই হয় না। মাঝে মাঝে আমি খুলি, যখন ঝাড়ুটা লাগাই তখন খোলা হয়, আবার বন্ধ করে দিই, যাতে মেয়ে ওখানে যেতে না পারে। আর এখানে মুরগির বাচ্চাগুলো বের করে দিলাম, আর রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন আমি বাইরে ঝাড়ু দেওয়া ঝাড়ুটা নিয়ে বাইরের ওই জায়গাটাকে পরিষ্কার করে নেব, ঝাড়ুটা দিয়ে নেব। আমিও ওদিকে ঝাড়ু দিচ্ছিলাম। আর দেখো দুটো বাচ্চা মেয়ে এসেছে, ও একটা গাবলায় চাল নিয়ে এসেছে, বলছে দোকানটা খোলো, চাল কটা গুঁড়ি করে দাও, চাল ভাঙাবো, ভাঙ ভাঙাবে বলে এসেছে। আমি ওদেরকে বলছি তোরা একটু এখানে বস, আমি এখানে ঝাড়ুটা দিয়ে দোকানটা খুলে তারপর মেশিনটা সাফ করতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে তোদেরকে চাল কটা গুঁড়ো করে দিচ্ছি। আর বলছি বাপরে এত সকালে চাল নিয়ে এসেছিস। এরা বলছে আমি আমার স্কুলে যাব, তাই মা পিঠা বানিয়ে দেবে, তাই মা চাল কটা ভিজিয়েছে, এগে ওটাই বলছে।
আমার ওপাশে ঝাড়ু দেওয়াটা কমপ্লিট হয়েই গেল। এখন আমি দোকানটা খুলে ওদের চাল কটা গুঁড়ো করে দিলাম। আর এখানে হাঁস মুরগির ঘরটাকে দরজাটা খুলে দিলাম। ওই হাঁসটা ঘর থেকে বেরোচ্ছে না, দেখো ও আমাকে দেখেছে বলে ভাবছি আমি ওদেরকে কিছু বলবো, তাই ও ওখান থেকে বেরোচ্ছে না। আমি একটু সরে যাব, তারপরে বেরিয়ে যাবে। এদিকে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, ওদেরকে খেতে দিলাম, এদিকে খাচ্ছে। আরও একটা জানি না ও কোথায় চলে গেছে, ওখানে আমি ওদেরকে ওই পাশে রেখে দিলাম। বৃষ্টিটা এখন এসলো, সকালে বৃষ্টি আসেনি, অনেক দিন পর বৃষ্টি এসেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। ওইদিকে দেখো আমার তিনটে হাঁসের বাচ্চা কিরকম করছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে বলে। কি হয়েছে কুনি? দেখি তোমার তোকে তুমকো একটু ভেঙে দাও সে। পাপারে ভেঙে দাও, পাপারে ভেঙে দাও। লো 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 লো। সুন্দর আইতে দিবার সুন্দর। এবার আমি বিছানাটাকে গুছিয়ে নেব। বিছানার চাদরটা পেরে দেব।
ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম আর আমার মেয়ে বলছিল কি, আর আর অল্প পরে পরে বলছিল মা। ও ভাবছে আমি ওর সঙ্গে কথা বলছি। দেখো আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের জন্য একটা কেক এনেছিল, খাইনি, ওটা ওখানেই আছে, তাই রেখে দিলাম। আবার বলবে কেক কোথায়, তাই ওখানেই আছে। মেয়েটা ঘুমোচ্ছে, ওই রুমে শুয়ে দিছি, কিন্তু দেখো ওর বাবা মেয়েকে উঠিয়ে ফেললো। মেয়েটাকে উঠিয়ে নিয়ে আসলাম। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর রান্নাটা কমপ্লিট করে নিলাম। আর এখন মেয়েকে কাপড় চেঞ্জ করে দিচ্ছি, আর ও কান্না করছিল, বলছে কাপড় পরবে না। আর মেয়েটা কাপড় একদমই পরতে চায় না। যখন মনটা ভালো হয় তখন পরাতে পারি, যখন মনটা খারাপ থাকে একদমই পরতে চায় না, খুব কান্নাকাটি করে। চুলগুলো কীরকম এলোমেলো হয়েছে, তাই ভাবলাম অল্প একটু আঁচড়িয়ে দিই। চুলগুলো বেঁধে দিতে মন চায়, কিন্তু ও বাঁধতেই চায় না, বাঁধার সঙ্গে সঙ্গে খুলে ফেলে। জানি না ওর কীরকম লাগে। মাথায় একটা বেল মারতে দেবো না, একটা ক্লিপ মারতে দেবে না। এখানে দেখো আমার দুপুরের রান্না কি রাঁধছি। দেখো বন্ধুরা, আমি প্রথমবার ভিডিওর সামনে কথা বলছি। দেখো মেয়েটা আমার ঘুমিয়ে গেছে। এদিকে মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমার ওদিকে সব কাজ এলোমেলো হয়ে গেছে। মুরগির বাচ্চাগুলোকে তোলা হয়নি, হাঁসের খোয়াটাকে মুখ বন্ধ করে দেওয়া হয়নি, তাই এগুলো করে নিচ্ছি। আর বাচ্চাগুলোকে একটা একটা করে গুনে তুলছিলাম, কারণ জানি না রাত হয়ে গেছে, কোথাও একটা দুটো রয়ে গেল নাকি, তাও দেখলাম না, ঠিকই আছে, সবগুলো বাচ্চা আছে।
ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো।